হ্যালো বন্ধুরা, আমি মনিরুল, GoTravelerMonirul থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের পর্যটকদের জন্য ইউরোপ ভ্রমণের সম্পূর্ণ গাইড। কিভাবে যাবেন, কোন দেশগুলো ঘুরবেন, খরচ কত পড়বে, ভিসা লাগবে কিনা, সব কিছু ক্লিয়ার করে দেব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। ইউরোপ কি জন্য এত জনপ্রিয়? ইউরোপ মানেই স্বপ্নের গন্তব্য। সুইজারল্যান্ডের বরফ, ইতালির রোমান্টিক ভেনিস, ফ্রান্সের আইফেল টাওয়ার, নেদারল্যান্ডসের টিউলিপ গার্ডেন, এক ভিডিওতে দেখানোই কঠিন। কিন্তু ভালো খবর হলো, বাংলাদেশ থেকে ইউরোপ ভ্রমণ এখন অনেক সহজ। ইউরোপ ভিসা, যেটা সবাই জানতে চায়। বাংলাদেশিরা ইউরোপে যেতে চাইলে শেঙ্গেন ভিসা নিতে হয়। 26টি দেশ এক ভিসাতেই ভ্রমণ করা যায়। France, Italy, Switzerland, Germany, Spain, Netherlands, Greece সবই ইনক্লুড। ভিসার জন্য আপনি যে দেশে সবচেয়ে বেশি দিন থাকবেন তারই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবাল থেকে। প্রয়োজনীয় ডকুমেন্ট। ভিসার জন্য আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, 6 মাসের bank statement, bank solvency, NOC বা job documents, hotel booking, flight reservation, travel insurance এবং একটি স্ট্রং ট্রাভেল প্ল্যান। ইউরোপ ভ্রমণের সেরা রুট 7 থেকে 12 দিন। বাংলাদেশি পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় রুট হল অপশন 1, ফ্রান্স, সুইজারল্যান্ড এবং ইতালি, 10 থেকে 12 দিন। অপশন 2, জার্মানি, অস্ট্রিয়া এবং চেক রিপাবলিক, 8 থেকে 10 দিন। অপশন 3, নেদারল্যান্ডস, বেলজিয়াম এবং ফ্রান্স, 7 থেকে 9 দিনের জন্য ভ্রমণ করা সুবিধাজনক।
ব্যক্তিপ্রতি মোট আনুমানিক খরচ। আপনার ট্রাভেল স্টাইল অনুযায়ী খরচ পরিবর্তন হলেও সাধারণত ভিসা ফি প্লাস সার্ভিস 12 থেকে 13 হাজার টাকা। ঢাকা থেকে ইউরোপ রিটার্ন ফ্লাইট 70,000 থেকে 1 লাখ টাকা। হোটেল ভাড়া 30 থেকে 60 হাজার টাকা। মেট্রো বা ট্রেন ভাড়া 20 থেকে 30 হাজার টাকা। খাবার খরচ 25 থেকে 40 হাজার টাকা। এন্ট্রি টিকিট 15 থেকে 20 হাজার টাকা। মোট আনুমানিক খরচ 1,60,000 থেকে 2,20,000 টাকা। গুরুত্বপূর্ণ টিপস। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। শীতকালে গেলে মোটা জ্যাকেট নিন। আগেই সব টিকিট অনলাইন কিনে নিন। মেট্রো পাস ব্যবহার করলে টাকা অনেকটাই বাঁচবে। খাবারে হালাল অপশন সর্বত্রই পাওয়া যায়। পকেটমার থেকে সাবধান, বিশেষ করে প্যারিস এবং রোমে। তো বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশের পর্যটকদের জন্য সম্পূর্ণ ইউরোপ ভ্রমণ গাইড। আপনি যদি চান, আমি আপনার জন্য complete Europe tour plan plus budget PDF বানিয়ে দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন GoTravelerMonirul চ্যানেলে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।